আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী পিঠা হচ্ছে এই চুষি পিঠা, সেমাই পিঠা, হাতে কাটা পিঠা, যে নামেই ডাকা হোক না কেন এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর বিশেষ করে শীতকালে খেজুরের গুড় দিয়ে এই পিঠা রান্না করলে স্বাদে গন্ধে হয় অতুলনীয়। আজকে আমি একদম ট্রেডিশনালভাবে আপনাদের সাথে এই পিঠা রেসিপিটা শেয়ার করব। মা চাচিদেরকে আগে যেভাবে দেখেছি পিঠা তৈরি করার জন্য, সেভাবে আপনাদের সাথে এই পিঠা রেসিপিটা তৈরি করে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে পিঠা তৈরি করার জন্য একটা ডো তৈরি করে নেব। তার জন্য আমি দিয়েছি 1 কাপ পানি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন লবণ পানি একসাথে মিশিয়ে নিচ্ছি আর একটা বলক ওঠার জন্য অপেক্ষা করব। পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন আমি এর মাঝে দিয়ে দিব শুকনা চাউলের গুঁড়া। এখানে আমি শুকনা চাউলের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভিজা চাউলের গুঁড়া নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম দিতে হবে। এখন চালের গুঁড়াটা আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আমি এর ফাঁকে কিন্তু আরও একবার ঢাকনা খুলে ঢেকে তারপর আবার 5 মিনিটের মতো ঢেকে দিয়েছি। এর মাঝে কিন্তু আমার আটাটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। পিঠা তৈরির জন্য যদি আপনার আটাটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে পিঠা এমনিতেই কিন্তু ভালো হয়। এই যে দেখুন, খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি একটা বলে ঢেলে নিচ্ছি। এখন কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় আছে। এই অবস্থায় কিন্তু আমি আটাটাকে খুব ভালো করে মথে নেব। এটাকে যত বেশি ভালো করে মথা যাবে পিঠা তত বেশি সুন্দর হবে। আমি একদম 5 থেকে 6 মিনিটের মতো মথে এটাকে মসৃণ একটা ডো তৈরি করে নেব। এতে করে আমার পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে, খুব সুন্দর হবে পিঠাগুলা। আমি 5 থেকে 6 মিনিটের মতো মথে নিয়েছি আর মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডো থেকে আমি ছোট করে লেচি কেটে নেব। আমি প্রথমে এখান থেকে দড়ির মতো পাকিয়ে নিব। আমি প্রথমেই বলেছি আমি কিন্তু একদম ট্রেডিশনালভাবে এই পিঠা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এই লেচিগুলা থেকে কিন্তু আমি দড়ি পাকিয়ে নিব। এভাবে দড়ি পাকিয়ে নিলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়।
এভাবে করে কিন্তু আমি সবগুলো দড়ি পাকিয়ে নিব।
এখানে আমি সবগুলো দড়ি পাকিয়ে নিয়েছি আর কিছু চাউলের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়, একটু ঝরঝরে থাকে। এখন আপনাদের সাথে আমি পিঠা তৈরি করে শেয়ার করছি। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। আমি দড়িটা থেকে আঙুলের মাথা দিয়ে টিপে একটু ডো দিচ্ছি আর হাতের তালু দিয়ে ডলে দিচ্ছি। আমি কিন্তু সামনের দিক থেকে পিছনে নিচ্ছি, নিয়ে তারপর আবার সামনের দিকে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হচ্ছে। আসলে কোনো কাজই কিন্তু কঠিন না, আপনি চেষ্টা করলে সব কিছুই সম্ভব। প্রথম প্রথম একটু খারাপ হবে, কিন্তু তারপর আপনি তৈরি করতে করতে দেখবেন একদম এক্সপার্ট হয়ে যাবেন। পিঠাগুলা খুব সুন্দরভাবে তৈরি করে হয়ে যাবে। এই যে দেখুন আমি কিন্তু পিঠাগুলা তৈরি করে নিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কত সুন্দর হচ্ছে। আমি কিন্তু ওইরকমভাবে পিঠা তৈরি করতে পারি না, তবে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন এখানে আমি সবগুলো সেমাই পিঠা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো এই পর্যায়ে দেখতে কতটা সুন্দর হয়েছে।
আর আপনারা চাইলে কিন্তু এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, সেক্ষেত্রে একটু ভাপ দিয়ে নিতে হবে। তারপর একটা বক্সে ভরে কিন্তু ডিপ ফ্রিজে রাখতে পারবেন। এখানে আমি পিঠা রান্না করার জন্য 1 লিটার গরুর দুধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে এলাচ আর তেজপাতা, এতে করে পিঠা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। দিয়ে দিয়েছি লবণ। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি আর জাল করে নিচ্ছি। এটাকে প্রথম অবস্থায় আমি জাল দিয়ে একটু ঘন করে নেব। দেখুন, এখানে কিন্তু 2 থেকে 3টা বলক তুলে নিয়েছি। তারপর আমি হাতে কাটা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো সেমাই পিঠা হয়েছে। এখন সবগুলো সেমাই পিঠা আমি রান্না করে নেব। এখন সেমাই পিঠাগুলো দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু হাই আঁচেই রেখেছি। এটাকে হাই আঁচে রেখে আমি রান্না করে নেব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি আর এটাকে আরও 10 মিনিটের জন্য রান্না করে নেব। 10 মিনিটের মধ্যে কিন্তু এটা অনেকটা ঘন হয়ে যাবে। আমি কিন্তু পিঠাতে এখনও কোনো রকমের চিনি বা গুড় দেইনি, তবে আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা চিনি দিয়ে রান্না করতে পারেন। তবে যেহেতু শীতকাল, আমি গুড় দিয়ে রান্না করব, তাহলে পিঠা খেতে মজা লাগবে আর খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। এখানে কিন্তু চুষি পিঠাটা সিদ্ধ হয়ে গেছে, উপরে ভেসে উঠেছে। এরপর যে আমি চুলা বন্ধ করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। এই গুড়টা আমি আগে থেকে জাল করে নিয়েছি। এইভাবে সেমাই পিঠা রান্না করলে কিন্তু দুধটা ফাটবে না। আপনারা যে কোনো দুধের আইটেম কিন্তু রান্নার শেষে এইভাবে গুড় দিতে পারেন, এতে করে দুধটা আর ফাটার কোনো ভয় থাকবে না। এখন এটাকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু এই অবস্থায় কিন্তু সেমাই পিঠাটা গরম আছে আর কিন্তু গুড়টাও গলানো আছে, এটা গলতে সময় লাগবে না, খুব সুন্দর করে কিন্তু সেমাইয়ের সাথে মিশে যাবে। সেমাই পিঠার এই শিরাটা কিন্তু অনেকটা পাতলা দেখাচ্ছে, কিন্তু কোনো ভয় পাওয়ার কারণ নেই। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনিতেই জমে জমাট বেঁধে যাবে। এখন আমি আপনাদের সাথে গরম গরম পরিবেশন করছি, তাই এরকম একটু পাতলা দেখা যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা গরম গরম পরিবেশন করতে পারেন, আবার চাইলে কিন্তু ঠান্ডা ঠান্ডাও খেতে পারেন। শীতকালে যদি এরকম এক প্লেট সেমাই পিঠা বা চুষি পিঠা পাওয়া যায়, আমার মনে হয় আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই শীতের আমেজকে দ্বিগুণ করার জন্য ঝটপট কিন্তু এই পিঠা রেসিপিটা তৈরি করে নিতে পারেন আর বাসার সবাই মিলে একসাথে আনন্দ করে খেতে পারেন। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে এই সেমাই পিঠাটা। আমি উপর দিকে একটু নারকেল দিয়ে তারপরে পরিবেশন করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু রান্নাতেও এই নারকেল কোড়াটা দিতে পারেন, সেক্ষেত্রে পিঠা খেতে আরও মজা লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।